আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো মূলত বিশ্বের একটি অন্যতম বর্তমানে চলমান সমস্যা ফিলিস্তিনের যে আপডেট, ফিলিস্তিনের এবং মূলত গাজা নিয়ে আসলে বিশ্ব পরিস্থিতি এবং সর্বশেষ অবস্থা এবং আশেপাশে এবং তার আশেপাশে বিভিন্ন এলাকা, মিডল ইস্ট, এবং পাশাপাশি চেষ্টা করব যে আরও দু একটি বর্তমান পরিস্থিতি একটু তুলে ধরার জন্য। আসলে বিশ্ব এখন এই মুহূর্তে কোন অবস্থায়, কোন অঞ্চলে কী অবস্থা আছে সেটাই মূলত তুলে ধরার জন্য আজকের এই টপিকসটা বেছে নিচ্ছি। তো গাজার সর্বশেষ যে অবস্থা, গত 3-4 দিন যাবৎ কন্টিনিউয়াসলি আপনার 100+ 100 জনেরও বেশি মানুষ প্রতিদিন মারা যাচ্ছে। তার মধ্যে অবশ্যই শিশু এবং বৃদ্ধ এবং নারীদের সংখ্যাই সবচেয়ে বেশি। এবং এই হামলাটি মূলত আপনার একটু জেনে থাকবেন অথবা না জানলেও আপনাদের অভিজ্ঞতার জন্য জানা যায় যে সেটা হলো ইয়েমেনের হুতি। ওরা কিন্তু প্রথম থেকেই ইরান ওদেরকে ব্যাকআপ দেয় এবং ওরা কিন্তু প্রথম থেকেই এই গাজা হামলার পর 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 অবস্থায় ওরা কিন্তু গাজাবাসীর সাথে একাত্মতা জানিয়ে এবং ইসরায়েলি নৃশংস হামলার প্রতিবাদ জানিয়ে, গণহত্যার প্রতিবাদ জানিয়ে ওরা কত রেড সিতে ক্রমাগত ওদের যে সমুদ্র অঞ্চল আছে সেখানে কিন্তু ওরা ক্রমাগত এই হামলা করে যায় আপনার এই আমেরিকান এবং ইসরায়েলি যে জাহাজগুলো আছে পণ্যবাহী সেগুলোতে। এবং এতে কিন্তু পুরো ইউরোপের ব্যবসা বাণিজ্য এবং পুরো বিশ্বের ব্যবসা বাণিজ্যের উপর একটা নেতিবাচক প্রভাব পড়ে। তো আমেরিকা গত কিছুদিন যাবৎ ইয়েমেনের উপরে ক্রমাগত হামলা চালিয়ে যায়, কিন্তু হুতি এতে আমেরিকার প্রায় বিলিয়ন ডলারের উপরে খরচ হয়ে যায়। এবং ইয়েমেনের হুতিরা কিন্তু ইতিমধ্যে 2-3টা ড্রোন এবং জাহাজে কিন্তু তারা হামলা করতে সক্ষম হয়, যার ফলে কিন্তু আমেরিকা স্ট্র্যাটেজিক্যালি কারণে তাদের যে ব্যয়, যুদ্ধ ব্যয় অনেক বেড়ে যায় এবং তার ফলে তারা কিন্তু তারা কিন্তু সরে আসে। এবং ইন্টারেস্টিং বিষয় হলো তারা কিন্তু এক্ষেত্রে ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে বাদেই হুতিদের সাথে একটি নেগোসিয়েশনের মাধ্যমে এই পরিস্থিতি থেকে চলে আসে। এটাকে হুতিদের একরকম বিজয় বলা চলে। তো এটার পরে যেটা হলো, এই হুতিদের সাথে এই যুদ্ধবিরতির পরে ডোনাল্ড ট্রাম্প যেটা করলেন, উনি ওনার একজন বিদেশি আমেরিকান নাগরিক, যিনি হামাসের হাতে, গাজা হামাসের হাতে বন্দী ছিলেন, তাদের সাথে সরাসরি আমেরিকা প্রশাসন নেগোসিয়েশন করে তাকে কিন্তু সরিয়ে নেওয়া হয়, তাকে কিন্তু জীবিত উদ্ধার করা হয়। এবং এর ফলে মনে হয় যেন আর কি যে ডোনাল্ড ট্রাম্প হয়তো গাজায় যুদ্ধবিরতির ক্ষেত্রে হয়তো উনি কিছুটা ভূমিকা রাখবেন। এবং উনি এরপরে কিন্তু ক্রমাগত কয়েকটি স্টেটমেন্ট দেন যে এই গাজার যেই ভয়াবহ পরিস্থিতি, মানবিক বিপর্যয়, তার জন্য কিন্তু যুদ্ধ বন্ধ করা দরকার, ইসরায়েলি হামলা বন্ধ করা দরকার। এরপরে যেটা ডেভেলপমেন্ট হয় যে উনি এরপরে আপনার সৌদি আমেরিকা একটা যৌথ সভা হয়, কনফারেন্স হয়, সেখানে তিনি কিন্তু মিডল ইস্ট গিয়েছেন। তো মিডল ইস্ট যাওয়ার পরে তখন কিন্তু একটা আশা হয় যে হয়তো আমেরিকা মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে বসবেন। উনি মূলত সৌদি আরব, আরব আমিরাত এবং কাতারের সাথে বসেছেন, বসার কথা, এবং উনি বসেছেনও। এবং একটা ডেভেলপমেন্ট চিন্তা করা যে হয়তো গাজা বা ফিলিস্তিনবাসীকে স্বীকৃতি দেওয়ার কথা বিভিন্ন পত্রিকা, ইসরায়েলি টাইমস অফ ইসরায়েল, তারপরে জেরুজালেম পোস্ট এবং হারেৎসের মতো ইসরায়েলি পত্রিকাতেও কিন্তু এগুলো আসে। তো আমাদেরকে অবশ্যই এগুলো আশাবাদী করে। তো কিন্তু যেটা দেখা গেল যে আসলে মূলত ইয়েমেনের হুতিদের সাথে আমেরিকার যতটুকু ক্ষতি হয়েছে তার থেকেও শতগুণ অর্থ কিন্তু তিনি এই সৌদি আরব, কাতার এবং দুবাই থেকে নিয়ে এসেছেন। মূলত একটা ইন্টারেস্টিং দেখা গেল যে সৌদি আরব যে পরিমাণ টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, তার থেকে দুবাই আর একটু বেশি দিয়েছে, কাতার আর একটু বেশি দিয়েছে। আর কি নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য বা বজায় রাখার জন্য তারা কিন্তু ট্রাম্প প্রশাসনকে অনেক আর্থিক সাহায্য এবং বাণিজ্যিক চুক্তি করেছে, যার ফলে আসলে মূলত ট্রাম্প এখানে ইয়েমেনের হুতিদের সাথে তার যতটুকুই ক্ষতি হয়েছে অর্থনৈতিক, তার থেকে অনেক অনেক গুণ বেশি তিনি কিন্তু এই সফরে গেইন করেছেন। এখন তারপরে তার এই সফরের মধ্যে কিন্তু ইসরায়েল এই গাজাবাসীর উপর ভয়াবহ আক্রমণ চাপানো শুরু করে। তো এরপরে যেটা হয় যে এই মধ্যপ্রাচ্যের যেখানে মধ্যপ্রাচ্যে কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার যে প্রেসিডেন্ট জোলানি, যিনি বাশার আল আসাদকে হটিয়ে, যিনি ক্ষমতা দখল করেছেন গণঅভ্যুত্থানের মাধ্যমে, তিনি কিন্তু তার সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হয় এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু সর্ব ধরনের স্যাংশন সিরিয়া থেকে উঠিয়ে নিতে রাজি হয়। কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে উনি কিন্তু এই সিরিয়ার বিভিন্ন যে খনিজ সম্পদ আছে সেগুলো নিয়ে কাজ করার এবং সেগুলোর উত্তোলন এবং সেগুলোকে ব্যবহার করার জন্য মালিকানা কিন্তু উনি ওনার দাবি করেন এবং এগুলো ব্যবহার করার জন্য কিন্তু উনি ওনার সত্য দাবি করেন। তো এক্ষেত্রে জোলানি সেক্ষেত্রে রাজি হয়। একটা মজার বিষয় হলো, জোলানি কিন্তু কয়েক বছর আগে আমেরিকার মোস্ট ওয়ান্টেড ছিল, এখন কিন্তু সেই জোলানি এখন আমেরিকার প্রেসিডেন্টের সাথে বসে একসাথে আলাপ আলোচনা করে এবং সিরিয়ার ভবিষ্যৎ নির্ধারণ করে। এবং রাশিয়ার সাথেও কিন্তু ইউক্রেনের সেম একটা জিনিস হয়েছে যে ইউক্রেনকে হেল্প করার ফলে রাশিয়ার যদি প্রচুর পরিমাণ হেল্প করে আমেরিকা এবং ইউরোপিয়ান দেশগুলো, এবং ট্রাম্প আসার পরে কিন্তু ইউক্রেনকে এক প্রকার রাশিয়ার সাথে নতই করা হয় নেগোসিয়েশনে যাওয়ার জন্য, এবং তার বদলে এতদিন যে হেল্প করেছে তার বদলে কিন্তু ইউক্রেনকে এই ইউক্রেনের যে খনিজ সম্পদ আছে সেটা কিন্তু তার একটা অংশের মালিকানা কিন্তু আমেরিকা দাবি করে। তো এখানে যেখানে ছিলাম আর কি, কথা প্রসঙ্গে এখানে চলে আসলাম। তো গাজার সর্বশেষ যে অবস্থা, ইউরোপীয় ইউনিয়ন থেকে কিন্তু নেতানিয়াহুকে খুব প্রেশার দেওয়া হচ্ছে এবং ইউরোপীয় ইউনিয়নকে তো ক্রমাগত ফ্রান্স, তারপর আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, তারপরে এই স্পেন, ওনারা কিন্তু ক্রমাগত প্রথম থেকেই একটি মোটামুটি চাপ দিয়ে আসছেন এবং তারা কিন্তু বিভিন্ন স্যাংশনের কথা বলছেন এবং নিজেকে এবং গাজার দুর্ভিক্ষ পরিস্থিতির কথা বলছেন। এবং এই দুর্ভিক্ষ পরিস্থিতির দায় এড়ানোর জন্যই নেতানিয়াহু কিন্তু এই কিছু প্রায় আর কি যতটুকু না হলেই নয়, যুদ্ধ পরিস্থিতি থেকে বাঁচার জন্য এই দুর্ভিক্ষ পরিস্থিতিকে দায় এড়ানোর জন্য তিনি 9টি পণ্যবাহী ট্রাক, ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দেন। কিন্তু আসলে প্রতিদিন দরকার হলো প্রবেশ করে প্রতিদিন দরকার 500 ট্রাক এবং 30 থেকে 40টি জ্বালানির ট্রাক দরকার, কিন্তু সেখানে সর্বশেষ দেখা যায় মাত্র 5টি ট্রাক, তার মানে 1% ট্রাক মাত্র সেখানে প্রবেশ করে। এরপরে ক্রমাগত এরপরে ইউরোপীয় ইউনিয়ন সোচ্চার হয় এবং ইউরোপীয় ইউনিয়নের সোচ্চার হওয়ার ফলে সর্বশেষ যেটা হয় যে 90টি ট্রাক একদিনে দিনে ইনপুট করার বা প্রবেশ করানোর কথা তারা বলে, কিন্তু মূলত সেখানে দেখা যায় যে 50 থেকে 60টি ট্রাক ঢোকার বিভিন্ন ছবি পাওয়া যায়। কিন্তু ফিলিস্তিনের যে কর্তৃপক্ষ, ফিলিস্তিনের যে হামাস কিন্তু বলে যে তারা ওই রকম 20টি ট্রাকও ঢুকে নেই এবং সেখানে কোনো আন্তর্জাতিক সংস্থা বা প্রতিনিধিও সেখানে ছিল না। তো গাজা একটি দুর্ভিক্ষ পরিস্থিতি বিরাজ করছে এবং একটি নিউজ বের হয়েছে, সত্য মিথ্যা হয়তো যাচাই করা এখনও যাচ্ছে না, প্রায় যে 14 থেকে 15 হাজার মানুষ হয়তো দুর্ভিক্ষে খুব দ্রুতই মারা যাবে, শিশুর সংখ্যা এর মধ্যে বেশি হবে। এটা অত্যন্ত দুঃখজনক। এবং মুসলিম বিশ্বে কিন্তু এ বিষয়ে মধ্যপ্রাচ্যে তেমন কোনো ভূমিকা নেই বললেই চলে। বরঞ্চ দুবাই আরও কয়েকদিন আগে, 2-3 দিন আগে একটা স্টেটমেন্ট দিয়েছে যে এই যুদ্ধ বন্ধ করতে হলে হামাসকে কিন্তু গাজা ছেড়ে চলে যেতে হবে। এই হলো গাজার সর্বশেষ পরিস্থিতি। ও আরেকটা মজার বিষয়, আজকে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন ডেলিগেটরা তারা কিন্তু পশ্চিম তীর, তার মানে জেরুজালেম, যেখানে পশ্চিম তীরের জেনিন শহরে তারা কিন্তু ভ্রমণ করে সেখানে পরিস্থিতি দেখার জন্য, এবং সেখানে কিন্তু তারা ইসরায়েলের গুলিবর্ষণের শিকার হয়। যদিও হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি এবং হয়নি। তো সেখানে তারা কিন্তু নিজেরা স্বচক্ষে বিষয়টা দেখে আসে এবং এটা একটা বিষয়। আর তার পাশাপাশি যেটা হয় যে ইরান, এটা গাজার বর্তমান পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি সবাই জানে, তারপর লাস্ট ডেভেলপমেন্টটা বললাম। আর ইরান যেটা হচ্ছে যে ইরান এবং আমেরিকার মধ্যে পারমাণবিক যেই ইরানের অস্ত্র এবং পারমাণবিক যেই এই বিভিন্ন প্ল্যান্ট আছে সেগুলো নিয়ে কাজ করার জন্য ইরান এবং আমেরিকার মধ্যে একটা কন্টিনিউয়াসলি আলোচনা হচ্ছে তৃতীয় পক্ষের মাধ্যমে, এবং সেটা চতুর্থ রাউন্ড ইতালিতে হওয়ার কথা ওমানের মধ্যস্থতায়। কিন্তু আমেরিকা যেটা চাচ্ছে যে, ইরান যেটা চাচ্ছে যে সীমিত আকারে একটু পারমাণবিক অস্ত্র বা ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ করবে, কিন্তু আমেরিকা সেখানে একেবারেই করতে দিতে চায় না। তো সেক্ষেত্রে ইরান ইতিমধ্যে মধ্যস্থতাকারী জানিয়েছে যে তারা কিন্তু আর এই মুহূর্তে আর মিটিংটা করতে রাজি হচ্ছে না। তো এটার পরে যেটা দেখলাম যে সিএনএন অলরেডি, সিএনএন ইসরায়েলের বরাতে যেটা বলছে যে ইসরায়েল কিন্তু পারমাণবিক যে স্থাপনা আছে বা গবেষণাগার আছে সেখানে ইরানে হামলা করতে পারে, এবং এক্ষেত্রে তারা আমেরিকার সিগন্যালের জন্য অপেক্ষা আছে, এবং আমেরিকার সিগন্যাল না পেলেও নাকি তারা হামলা করবে। হয়তো এটা ইরানকে হয়তো বাধ্য করার জন্য হতে পারে, ইরানকে বাধ্য করার জন্য হতে পারে। তো সব কিছু মিলিয়ে এই মধ্যপ্রাচ্যের যে ডেভেলপমেন্ট এবং বিশেষ করে গাজার যে পরিস্থিতি এবং মধ্যপ্রাচ্যে আরব আমিরাতের যে উদাসীনতা, আরব আমিরাত, সৌদি আরব এবং কাতার, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে উদাসীনতা, তা কিন্তু খুব দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। আর আরেকটি বিষয় হলো, একটি কথা মাঝখানে ছড়িয়েছিল গত সপ্তাহের মধ্যেই যে 10 লাখ গাজাবাসীকে লিবিয়াতে সরিয়ে নেওয়া হবে, কিন্তু লিবিয়া অলরেডি ইতিমধ্যে সেটা অস্বীকার করেছে এবং এটাকে ফেক বা গুজব বলেছে। ঠিক আছে, তো এখানে যদি বিশ্ববিবেক এখানে না দাঁড়ায় এবং গাজাবাসীর পাশে না দাঁড়ায়, তাহলে আসলে বিষয়টা দুর্ভিক্ষ বলেন এবং মহামারী গণহত্যা সব কিছু আসলে গাজায় চলমান। এখন যে কোনোভাবে হোক যদি বিশ্ব বিবেক এখানে না দাঁড়ায় তাহলে কিন্তু পরিস্থিতি কোনোভাবে ঠেকানো যাবে না। এবং অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের যে মিডল ইস্টের যে মধ্যপ্রাচ্যের যেই শাসক গোষ্ঠী আছে তারা কিন্তু বরাবর মতো নিশ্চুপ। এবং ইদানিং কেন জানি মনে হচ্ছে যে তারাও হয়তো চায় যে আসলে গাজার লোকজন একবারে এথনিক ক্লিনজিং বা জাতিগত নিধন হয়ে যাক, কারণ আসলে গাজা থাকলেই বরঞ্চ তাদের, ফিলিস্তিন থাকলেই বরঞ্চ তাদের জন্য ঝামেলা, তাদেরকে বারবার প্রেশারে পড়তে হচ্ছে, মিটিং করতে হচ্ছে, আলোচনা করতে হচ্ছে। আর ওআইসিও সেম, ওআইসিরও আসলে তেমন কোনো আলাপ আলোচনা নাই। তো দেখা যাক, এই হলো সর্বশেষ ডেভেলপমেন্ট, বিশ্ব পরিস্থিতি। তো আশা করি ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।